প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে নির্বাচনী কোনো রোডম্যাপ না থাকায় হতাশ বিএনপি। সোমবার জাতীয় প্রেস ক্লাবে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকীর আলোচনা সভায় অংশ নিয়ে এ প্রতিক্রিয়া জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার যত বেশি দিন ক্ষমতায় থাকবে তত বেশি সমস্যা তৈরি হবে। নির্বাচন হতে দেরি হলে মানুষের মনে সন্দেহের সৃষ্টি হবে। সচিবালয়ে ফ্যাসিবাদের দোসরদের বসিয়ে সংস্কার কাজ সম্ভব হবে না বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব।
সমস্যাটা চিহ্নিত করে তিনি নির্বাচনের একটা রূপরেখা দেবেন। আমি কেন বারবার নির্বাচনের কথা বলছি? কারণ নির্বাচন দিলে আমার অর্ধেক সমস্যার সমাধান হয়ে যায়। বিএনপি ক্ষমতায় যাক না যাক, that is immaterial. আজকে যারা বাংলাদেশের ক্ষতি করতে চাচ্ছে, যারা বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করতে চাচ্ছে, বাংলাদেশকে যারা সংঘাতের মধ্যে জড়িয়েছে, তারা তখন পিছিয়ে যেতে বাধ্য হবে, কারণ ওই সরকারের পেছনে জনগণের সমর্থন থাকবে।